নমস্কার বন্ধুরা, pradhan mantri awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পের ঘর তৈরির যে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন তা কিন্তু আর কিছুদিনের মধ্যে বাস্তবায়িত হতে চলেছে। এবং শুধু যে রাজ্যের তরফে এই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হচ্ছে তা নয়, কেন্দ্র সরকারও কিন্তু আপনাদের বকেয়া আবাসের ঘরের টাকা ছাড়া নির্দেশনা জারি করেছেন। টাকা দেওয়া হবে তিনটি কিস্তিতে, যেখানে রাজ্য এবং কেন্দ্র দুজনেরই টাকার ভাগ থাকছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। লোকসভা ভোটের আগে এই আবাস প্রকল্পের ঘর তৈরির প্রতিশ্রুতি দিয়েও কেন্দ্র সরকার কিন্তু গরিব মানুষের টাকা আটকে রেখে যে ভুলটি করেছিল তার মাসুল কিন্তু বিজেপিকে গুনতে হয়েছে ভোটের রেজাল্টের পরে। আর মুখ্যমন্ত্রী সেই সুযোগকেই এবারে কাজে লাগিয়ে ঘোষণা করে দিলেন যে আবাস প্রকল্পের টাকা এবারে রাজ্য সরকারই দেবে। মূলত জুলাই মাস থেকে এই টাকা দেওয়ার ঘোষণা করলেও পরে তার সময় পরিবর্তন করে ডিসেম্বর করা হয় এবং বলা হয় যে জুলাই থেকেই সমীক্ষা শুরু হবে আর সেই সমীক্ষার তালিকা দেখেই ঘরের টাকা বিতরণ করা হবে। তবে এই মুহূর্তে যে আপডেটটি সামনে আসছে তা রীতিমতো গরিব ঘরহারা মানুষদের জন্য দুর্দান্ত খুশির খবর। সমস্তটাই বিস্তারিত জানাচ্ছি আপনাদের, আপনারা মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কি খুশির খবর রয়েছে আপনাদের জন্য। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এবারেই শুরু করা যাক। আবাস যোজনা নিয়ে কিছুদিন আগে প্রকাশিত এই খবরটি রীতিমতো রাজনৈতিক মহলে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। এখানে দেখুন লেখা রয়েছে, আবাসে বাড়তে পারে বরাদ্দ, ভোট ব্যাংকে ফাটল বুঝবে কি? এখানে যদি বিস্তারিত বিজ্ঞপ্তিটি আমরা লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে দু হাজার চব্বিশে লোকসভা ভোটের ধাক্কা এসেছে গ্রামীণ এলাকা থেকে, তাই এবারে তৃতীয়বার প্রধানমন্ত্রীর চেয়ারে বসেই গ্রামে ফোকাস করেছেন নরেন্দ্র মোদী সরকার। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, এবারে গ্রামীণ আবাস প্রকল্পে ভর্তুকির পরিমাণ কমপক্ষে পঞ্চাশ শতাংশ বাড়তে চলেছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে সবচেয়ে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে গ্রামীণ আবাস প্রকল্পে। সপ্তাহ দেড়েক আগে বারাণসীতে কেন্দ্রের নতুন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে পাশে নিয়ে কিষাণ সভা করেছে নমো। বুধবার আবার সংবাদ সূত্রে জানা যাচ্ছে, গ্রামীণ আবাস প্রকল্পে রাজ্যগুলি ভর্তুকির অঙ্ক গত বছরের তুলনায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ বাড়িয়ে প্রায় ছয় দশমিক পাঁচ ইউএস ডলার বা আনুমানিক পঞ্চান্ন হাজার কোটি টাকার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গ্রামীণ আবাস প্রকল্পে সবচেয়ে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্যের গ্রামীণ এলাকায় লোকসভা ভোটে ভরাডুবি হয়েছে বিজেপির। কেন এমনটা হলো তার পর্যালোচনাও চলছে পদ্মে, কিন্তু ফল বিশ্লেষণের অপেক্ষায় বসে না থেকে কেন্দ্রীয় সরকার দ্রুত গ্রামীণ এলাকার ভোটারদের মন ছোঁয়ার প্রক্রিয়া শুরু করে দিতে চাইছে। সবকিছু ঠিকঠাক চললে চলতি বছরের শেষেই হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে বিধানসভা ভোট। এই রাজ্যগুলি নির্বাচনের ফলাফলের উপরে অনেকাংশেই নির্ভর করছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের রাজনৈতিক ভবিষ্যৎ। গ্রামীণ এলাকার ভোট নিজেদের ঝুলিতে টানায় এবারে মোদী শাহদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গ্রামীণ ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তাই এবারে গ্রামীণ আবাস যোজনা প্রকল্পে কেন্দ্র জোর দিতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। সূত্রের খবর, এবারে লোকসভা ভোটে গ্রামীণ এলাকায় বিজেপির ধাক্কা খাওয়াই শুধু নয়, সামগ্রিকভাবে দেশের গ্রামীণ অর্থনীতিও যথেষ্ট চিন্তায় রেখেছে কেন্দ্রকে। ফলে দ্রুত গ্রামীণ অর্থনীতি পুনর্জীবিত করতে না পারলে চলতি বছরের শেষ দিকে তিন রাজ্যের বিধানসভা ভোটে বিজেপিকে যে বড় সড় খেসারত চোকাতে হবে সেটা বিলক্ষণ জানেন মোদিরা। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, গত আট বছরে দেশে দুই দশমিক ছয় কোটি দরিদ্র প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় এসেছে। আগামী কয়েক বছরের মধ্যে গ্রামীণ এলাকায় অতিরিক্ত দুই কোটি বাড়ি তৈরির লক্ষ্য নিয়েছে কেন্দ্র সরকার। যদিও মোদী সরকারের এই পরিকল্পনাকে বিজেপির নতুন জুমলাবাজি বলে কটাক্ষ করছে তৃণমূল। দলের মুখপাত্র শান্তনু সেনের কথায়, আবাস যোজনা প্রকল্পে বাংলার প্রাপ্য বকেয়া টাকা এখনও মেটায়নি মোদী সরকার, সেটা আগে মেটাক, তারপর ওদের পরবর্তী পরিকল্পনার কথা শুনব। যদিও বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের কথায়, গ্রাম শহরের মধ্যে কোনো বিভেদ রেখা নয়, সবকা সাথ সবকা প্রয়াস সবকা বিকাশ, এই নীতিতে চলছে কেন্দ্রীয় সরকার। বিরোধীরা সবকিছুর মধ্যেই ভোটের অঙ্ক খোঁজে। কারখানার কাজের সীমিত সুযোগ থাকায় দেশের যুবকদের একটা বড় অংশ কৃষির সঙ্গে যুক্ত। তার কাজের সুযোগ করে দিতে বিভিন্ন প্রকল্প, গ্রামাঞ্চলের রাস্তা তৈরি সমেত গ্রামীণ পরিকাঠামো খরচ যাতে বাড়ানো যায় সেই সিদ্ধান্ত কিন্তু নিয়েছে কেন্দ্র। আবাসে ভর্তুকি বৃদ্ধি তারই অংশ বলে সরকারি সূত্রে জানা যাচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে খবরের পত্রিকায় পশ্চিমবঙ্গের আবাস যোজনা প্রকল্পের টাকা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেটটি সামনে এসেছিল সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এরকমের বিভিন্ন প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনও অন করে দেবেন।